ইন্টারেস্টিং বিষয় হলো কি, আজকে যখন আমি ভিডিও করা শুরু করলাম, আসলে কিছু পোলাপান মানে পার্কের ভিতরে যারা আসলে টিকটক বা অন্যান্যভাবে ভিডিও করছিল, তারা আমার ভিডিও দেখে আমার সাথে যোগ হচ্ছিল এবং এটা দেখে আমার নিজের কাছেও ভালো লাগছে এবং আমার মনে হলো যেন আমি এই কাজটা করব বা এই কাজটা করতে পারবো এবং আমাকে আরও বেশি অনুপ্রাণিত করছে যেন আমি আরও বেশি ট্রাভেল করি। এবং আমার চ্যানেলের নামটা বারবার জিজ্ঞাসা করছিল, আমি বলছিলাম যে আমার চ্যানেলের নাম NAYEEM Travel Story। তো আসলে তাদের এই দেখে দেখে আমি বেশি অনুপ্রাণিত হচ্ছি। তো চলুন আজকে আমরা আমাদের ভিডিওটা দেখা শুরু করি। Let's go.
Hello everyone, আজকে আমরা যাচ্ছি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার সব দর্শনীয় স্থানগুলো আজকে এক্সপ্লোর করব। সেই সাথে আজকে আমাদের সাথেই থাকুন, দেখবেন আমাদের মগনামার সব দারুণ দারুণ স্পটগুলো।
দিনটা ছিল শুক্রবার। সকালবেলায় নজরুল ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে আমরা ঘুরতে বের হব সেই উদ্দেশ্য করে আমরা চলে যাচ্ছিলাম যে পেকুয়া উপজেলার মগনামা ঘাটে এবং গ্রিন পার্ক সহ অন্যান্য দর্শনীয় স্থান। তো যেই বলা সেই কাজ, প্রথমে আমরা চলে গেছিলাম যে ফারুক ভাইয়ের বাসায়। ফারুক ভাইয়ের বাসা থেকে দুপুরের খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ি এবং বেরিয়ে পড়ার পরে এই যে যাচ্ছি আমরা, আসলে এর মাঝে একটু নিজের চেহারাটা একটু দেখানো লাগে, সেই জন্য একটু দেখাইলাম যে আসলে পিছন থেকে কে কথা বলতেছে, কে ভিডিও করতেছে, এটা একটু দেখানো লাগবে না। এই কথা বলতে বলতে আমরা চলে আসছি প্রেম বাজারে। প্রেম বাজারে আসলে কোনো প্রেম নাই, শুক্রবারের দিনের কারণে খোলা মানে এটা একটু ফাঁকা, না হলে কিন্তু এই জায়গাটাও মোটামুটি একটা জ্যাম পড়ে। তো যাই হোক, চলতে চলতে আমরা যাচ্ছি। এই যে অটোর যন্ত্রণায় রাস্তায় চলাচল করা যায় না। আসলে এই রাস্তাটা এত সুন্দর একটা রাস্তা, দুই পাশে গাছ, পিচ ডালা রাস্তা। ওই যে সামনে বাইকওয়ালা ভাই এই ইন্দুরের ওষুধ বিক্রি করতেছে। যাই হোক, এই রাস্তা আসলে কি বলবো, একটা অসাধারণ রাস্তা, যেটা আসলে বলার মতো না, দারুণ একটা রাস্তা। এই রাস্তায় চলতেছি আমরা, নজরুল ভাইও টানতেছে, এর ভিতরে আবার এই নজরুল ভাইয়ের বারবার কলও আসতেছে। তো তবে thank you যে নজরুল ভাই আসলে এই যে ঘোরার আয়োজনটা করছে। তবে এই মগনামা ঘাটে যাওয়ার বিষয় আমারই একটু পীড়াপিড়ি বেশি ছিল। তো যেই কাজ সেই কথা অনুযায়ী মগনামা ঘাটে আমরা উদ্দেশ্যে বেরোলাম। রাস্তার দুই পাশে গাছ, ওরে ভাই অটো দেখছেননি, অটো আমাদেরকে ওভারটেক করছে। এইটা নজরুল ভাই সহ্য করতে না পাইরা নজরুল ভাই দিছে টান। এই টানে যে মানে এটাই মনে পড়ে যে এমন যদি হতো আমি পাখির মতো। যাই হোক, আমরা চলে আসছি। আমরা পেকুয়া উপজেলার যেটা সবচেয়ে বেশি মানে কি বলে যেটা প্রধান মোড়, এটা হলো গিয়ে চৌমুহনী মোড়। এই চৌমুহনী মোড়ে মোটামুটি একটা গ্যাদারিং থাকে, যানজট থাকে। আপনারা যারা চট্টগ্রাম থেকে আসতে চান তারা এস আলম আছে, বাঁশখালী সুপার সার্ভিস আছে, তারপর SR special আছে, এইসব বাসগুলোতে করে আপনারা আসতে পারেন।
আপনারা যারা আমার ভিডিওটা শুনছেন বা দেখছেন, আসলে আপনারা চাইলে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন এবং আমার যেই ভিডিওটা যে আমরা যে স্থানগুলো দেখাবো এগুলো ভালো লাগলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। কারণ ঘুরলে আপনার জানা হবে, জায়গা দেখা হবে, এটাতে আপনার লস নাই। নতুন জায়গায় আসবেন, নতুন একটা অভিজ্ঞতা নেবেন, এটাই আর কি। তবে চৌমুহনীতে আসলে একটু সবাই মোবাইল টোবাইল সাবধানে রাখবেন, কারণ এখানে কিছু ছিনতাইকারী থেকে থাকে, পকেটমার আছে। আর এখানে আসলে শুক্রবার, এরপরও যেই দুই পাশে যেই পরিমাণ অটো, মানে একদম বিরক্তিকর অবস্থা। এই যে পাশে খালি চেয়ার, নেতাদের বক্তব্য ট্রাকে, মানে একটা কথা মনে পড়ে গেল যে এই যে আমাদের এলাকায় একটা কথা ছিল যে চেয়ার নাই টেবিল নাই, করিম আলী মাস্টার, ওষুধ নাই বড়ি নাই, রহিম আলী ডাক্তার। এখানে চেয়ার টেবিল আছে কিন্তু নেতা টেতা নাই, হয়তো এখনও নেতারা আসে নাই, চেয়ারগুলা খালি পড়ে রয়েছে। এই পাশে গাড়ি পার্কিং নিষেধ, অথচ অটোর যন্ত্রণায় মানে আপনার এই 2 মিনিটের রাস্তা আমাদের প্রায় 15 মিনিট লাগছে যে এই রাস্তাটুকু পার হইতে, মানে শুক্রবার। এরপরও যাই হোক, গ্রামীণ ব্যাংক শুনছি গ্রামীণ ব্যাংক নাকি দখল করবে কারা কারা, গ্রামীণ ব্যাংক হয়তো ওই যে দখল করে ফেলছে, সামনে বাঙ্গারির বস্তা আবর্জনা সব ফালায় রাখছে, এমনও হইতে পারে। যাই হোক, বলতে বলতে আমরা যাচ্ছি যাচ্ছি, তবে রাস্তাটার কথা না বললেই না, রাস্তাটা আসলে অসম্ভব, মানে অসম্ভব সুন্দর। এটা আসলে আপনি যখন যাবেন নিজের চোখে এক্সপ্লোর করবেন, আসলে হয়তো আমার ভিডিওতে আপনারা হয়তো ওরকম দেখতে পারতেছেন না, কিন্তু নিজে যখন এক্সপ্লোর করবেন এটা আসলে বলার মতো না। মানে একপাশে খাল একদম পাকা করা, এপাশে রাস্তা পিচঢালা রাস্তা, ওহ মানে কি বলবো, এই আকাশ একটু, তবে ওই দিন আবহাওয়াটা একটু ইয়েই ছিল, ভিন্ন রকমই ছিল। এই যে আমার পাশের বাইকওয়ালা ভাই, বাইকওয়ালা ভাই একটু পর পর আমাদেরকে টান দেয়, আমাদেরকে ওভারটেক করে, ওভারটেক করে সামনে গিয়া তার স্টার্ট বন্ধ হয়ে যায়। এটা আমাকে মোটামুটি বেশ আনন্দই দিছে, খারাপ লাগে না বাইকওয়ালা ভাইয়ের কারিশমা দেখা, কি সুন্দর, মানে আহ বলা যায় না। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আর এই রাস্তায় চলতে গেলে আপনি দেখবেন যে এই লবণের সময় লবণের মাঠে লবণের পানির কারণে কিন্তু রাস্তাটা একটু পিচ্ছিল থাকে। যারা প্রথমবার যাবেন, নতুন যাবেন, একটু সাবধানে যাবেন। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করে ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। যাই হোক, আমরা চলে আসছি। এই যে পাশেই দেখতেছেন ট্রাকে করে মানুষ লবণ, এগুলো সব লবণ, এগুলো লবণ যাচ্ছে। এবং এই লবণের গাড়িগুলোর যে পানি, পানি কিন্তু খুবই পিচ্ছিল। যেতে যেতে আমরা আসলে একটা সুন্দর একটা মসজিদ দেখেছি। মসজিদটা আসলে দেখতেও সুন্দর, পাশে একটা পুকুর, পুকুরের উপরে মসজিদ। যাইতে যেতে মোটামুটি ভালোই লাগছে। রাস্তাটা আসলে, রাস্তাটার আপনার যে ঘুরে গিয়ে দেখবেন কি দেখবেন না দেখবেন সেটা হলো পরের বিষয়, রাস্তাটাই আসলে অমায়িক, খুবই সুন্দর। যাই হোক, আমরা কথা বলতে বলতে ফাইনালি চলে আসছি মগনামা ঘাটে। আমি আবারও বলছি, আপনারা যারা মগনামা ঘাট, গ্রিন পার্ক মানে পেকুয়ার এই অঞ্চলটা দেখতে চান, তারা চট্টগ্রাম থেকে আসতে চাইলে এস আলম আছে, এসআর স্পেশাল আছে, এগুলো ডিরেক্টলি বাস এবং অল্প সময়ের ভিতরে চলে আসবেন। যেহেতু রাস্তা ভালো, তত একটা সমস্যা হয় না, চলে আসা যায়। যাই হোক, আমরা মগনামা ঘাটে ঢুকতেছি এবং ঘাটে ঢুকতে গিয়ে দেখা গেছে যে এই যে অটোওয়ালা ভাইয়েরা মানে পুরা ঘাট ব্লক করে রাখছে। এই পাশে মগনামা, আর মগনামা ঘাটে ঢুকতেই ভাই কি বলবো, মানে শুটকি মাছের যে ঘ্রাণ, আমার নাকের ভিতরে শুটকি মাছের ঘ্রাণটা আগে চলে আসছে। যারা শুটকি পছন্দ করেন, আমার মনে হয় যেন যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে এই শুটকির ঘ্রাণটা একটা মানে অমৃত। উফ। যাই হোক, আমরা এই মগনামা ঘাটে ঢুকলাম। মগনামা ঘাটে আসলে যে রাস্তাটা আরও বেশি প্রশস্ত করা যেত, মানে এটা একদম চিকন হয়ে গেছে। দুই পাশেই কিছু দোকানপাট আছে, বাস কাউন্টার আছে, মানুষ আসছে, এই যে শুটকি কিনছে, এই যে চাচার মুখে সেই শুকটান ভাই কাউন্টারে ইয়া করতেছে। দুই পাশে ম্যানগ্রোভ ফরেস্ট আছে। এই যে ঘাটের যে ব্রিজটা, আসলে ব্রিজটা আরও মানে মেরামত করার খুবই প্রয়োজন। এটা আসলে একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ। জানি না প্রশাসন এখানে কেন দৃষ্টি দিচ্ছে না। আসলে এই ঘাটটাকে যদি আধুনিকায়ন করা যায়, একটু পর্যটন টানা যায়, দর্শনার্থী টানা যায়, এখানে আসলে অনেকগুলা মানুষের আরও বেশি জীবিকার খাত বের হয়। যাই হোক, এটা আসলে আমার মতো মানুষের ভাবার কিছু নাই। এখানে প্রশাসন রয়েছেন, প্রশাসন আছেন, তারা অবশ্যই এগুলা দেখেন। হয়তো কিছু দুর্নীতিগ্রস্ত মানুষের জন্য এগুলো হচ্ছে না। তবে এই মগনামা ঘাটটাকে আরও বেশি আধুনিকায়ন করা একদম ফরজ হয়ে পড়ছে। কারণ হলো গিয়া এটার অপোজিটেই হলো গিয়ে কুতুবদিয়া, মানে এই কুতুবদিয়ার একটা গোটা উপজেলার মানুষ এই অঞ্চলে পাড়ি দেয় এই ঘাট দিয়ে, অথচ এখানকার যাতায়াত একদম বাজে। এই পুরা মগনামা ঘাটটা আমরা দেখতেই পাচ্ছি যে এই যে যাইতে যেতে যাই হোক, এই যে অটোতে একজন রুগী, এখানে অনেক ডেলিভারি মারা আছে। যাই হোক, কথা বলতে বলতে নজরুল ভাই এক কাপ চা খাওয়া হইলো, চাটা খেয়ে একটু রিফ্রেশ হলাম। মানে চাটা অসম্ভব ভাল লাগছে, হয়তো একটু গরম ছিল বা ইয়া ছিল, খাইলাম। এই যে অটোতে দেখতেই পাচ্ছেন এই যে ভাইটার মানে কি অবস্থা, একটা ইমার্জেন্সি অবস্থা, অথচ সে ওই পার থেকে কুতুবদিয়া থেকে আসছে, এরপর অটো দিয়ে যাচ্ছে।
এই হোক, মানে কথা বলতে বলতে আসলাম।
জেটিতে যাবেন না কে
এইটা হলো যে এই যে যাচ্ছি আমরা, এটা হলো মগনামা ঘাটে যে নাপ্পি, যারা নাপ্পি চিনেন, যারা নাপ্পি খান, একটু দয়া করে দেখেন নাপ্পিটা কিভাবে প্রসেসিং করে।
ভাই? এগুলা কি ভাই? নাপ্পি না?
মানে পাড়ায়া পাড়ায়া ভাই, এই নাপ্পি নাকি মানুষের, মানে যারা পাহাড়ি আছেন তাদের খুবই পছন্দের, মানে কি বলবো, পছন্দের একটা খাবারের ভিতরে, খাদ্য
এখানে কি আপনি এটা নিজের নাকি না আপনি এখানে শ্রম দিচ্ছেন?
আমি আমার নিজে
তালিকার ভিতরে নাপ্পি তাদের অন্যতম।
এখানে কতটুকু নাপ্পি হবে?
এই নাপ্পি খাওয়ার আমার একটা শখ ছিল যে আমি হয়তো পাহাড়ে গেলে নাপ্পি খাবো, বা নাপ্পি শুনছি, কখনো নাপ্পি দেখিও নাই।
এগুলা মন বেচেন না কেজি হিসেবে বেচেন?
ফাইনালি নাপ্পিটা দেখলাম।
মন কত করে?
এর আগে শাইখ সিরাজের নাপ্পির বাজার দেখছিলাম, যে সেই থেকে আমার নাপ্পির সম্পর্কে
মন ৬,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৩,০০০ টাকা।
একটা ভালো নাপির মন কত হয় যেটা একদম ফ্রেশ হবে?
একটু জানার শোনার একটু আগ্রহ ছিল। যাই হোক, ফাইনালি আসলে এখানে আসলাম, নাপ্পির যেই প্রস্তুত করে এটা দেখলাম।
আর সর্বনিম্ন
এই যে দেখে যে ভাইয়ের সাথে কথা বললাম যে ওরা আসলে নাপ্পিটা কীভাবে প্রসেস করে, সাগরের ছোট ছোট মাছগুলা ধরে এনে এগুলা রোদে শুকায় থেতলায়, এরপরে এই যে দেখতেই পাচ্ছেন পাড়াইতেছে, মানে মানে যে এটা তবে গ্রানটা,
আপনাদের এখানে তাহলে বেশিরভাগই তো মানুষ হলো গিয়ে মৎস্য, তারপর লবণ, কৃষি এর সাথে জড়িত না? তো এই যে এই মাছটার প্রক্রিয়াটা কি, যে নাপ্পিটার প্রক্রিয়াটা একটু বলেন আমাকে।
এই নাপিটের প্রকৃতি হলো এগুলা মানে মাছের ছোট ছোট বাচ্চা আছে না, এগুলা আমরা ধরি ধরি এখানে শুকাই,
নাপ্পির গ্রানটা আসলে কি বলবো, দারুণ একটা গ্রান, শুটকিরই গ্রান বলা যায়। এই তো কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে এগুলো এভাবে পাড়ায়া খোলামেলা, মানে
আপনি বলেন,
এখানে শুকাই, শুকানোর পরে এই নাপিগুলা মানে কি মালিশ করি মানে উড়ি, অর্থাৎ আন্তরিক করি করি মগলে বিক্রি করে, মগলে খায়, বিক্রি করে।
এগুলো নাকি এক এক মণ নাপ্পি, যেটা ভালো একটু কোয়ালিটিফুল ইয়ে করে ধাপে ধাপে এটার এক মণ নাপ্পির দাম ৭,০০০ টাকা পর্যন্ত। এই যে ভাই আমাদেরকে বলতেছে, এদের জীবিকা নির্বাহের জন্য আসলে এই নাপ্পিটা, তারা এগুলোই
এটা কি পচা মাছ দিয়ে করেন নাকি না ভালো মাছ?
তাজা মাছ দিয়ে,
মৎস্যজীবী। আসলে এখানকার মানুষ বেশিরভাগ
তাজা মাছ,
হ্যাঁ তাজা মাছ দিয়ে।
মৎস্যজীবী, লবণ চাষ এবং কৃষি করে থাকে,
এটা পচা মাছ হয় না,
পচা মাছ
এই কাজগুলোর সাথেই তারা জড়িত।
পচা না, এটা তাজা মাছ।
এই যে দেখেন যারা নাপ্পি পাগল মানুষ, এইটা দেখার পরে আমার মনে হয় যেন না কেউ নাপ্পি
এগুলো সাগর তো ওটার মতো শুকাই রে মানে
এই প্রক্রিয়াটা করেন।
খাবে, তবে খাবে। যেমন আমরা দেখছি যে ফুচকা, আসলে ফুচকা তৈরির কি
তা আপনারা তাজা মাছে লাভ বেশি না?
তাজা মাছের লাভ বেশি।
অবস্থা এবং এগুলা কিভাবে তৈরি করে, এরপরও তো ফুচকা প্রেমীরা ফুচকা খায়, তেমনি যারা নাপ্পি প্রেমী বা যারা উপজাতি রয়েছে তারা নাপ্পি খাবে।
আর লাভ বেশি হলে কি হবে, এখানে তো মৎস্য জায়গাতে।
এই রাস্তায় যে দেখেন, মানে প্রত্যেক রাস্তার দুই পাশে এই যে নাপ্পি তৈরির করতেছে, যেটা নাপ্পি তৈরি করতেছে রাস্তার দুই পাশেই, কি বলে, এখানকার মানুষ বেশিরভাগ মানুষ এই যে এইগুলার সাথে মৎস্য আহরণের সাথে জড়িত এবং দুই পাশের মানুষের বাসস্থান দেখতেই পাচ্ছেন যে আসলে এখানে এগুলো অনেক সময় তারা এই যে এই মৎস্য আহরণের জন্য এইসব ঘরগুলায় থাকে এবং লবণের যখন চাষ হয়, লবণ মাঠ করে, তখন এগুলা ব্যবহার করা হয়। এই যে নাপ্পি ঘুরে রাখছে যেন বৃষ্টির থেকে বাঁচানো যায়। এখানকার প্রত্যেকটা মানুষই এই নাপ্পির সাথে জড়িত এবং এগুলো করতে করতে আমরা আসলে মগনামার এই ঘাটটা এটা একটু পরে দেখাবো। এই ফাঁকে আমরা ভাবছিলাম যে ইয়াতে চলে যাই, যে গ্রিন পার্ক, গ্রিন পার্কের উদ্দেশ্যে আমরা আসলে এদিকে নেমে গেছি। এই রাস্তাটা গ্রিন পার্কে যাওয়ার যে রাস্তাটা, এটা আসলে তেমন একটা সুন্দর না, মানে রাস্তা কাঁচা, কাদামাটি, যদি মানুষ বর্ষার সময় যাওয়াটা খুবই টাফ। এই যে মাটির রাস্তা, আমরা আসলে গ্রিন পার্কে যাব, ওই যে সামনেই দেখা যাচ্ছে যে ইয়াটা, একটু পরে ওখানে যাওয়া যাবে, তবে একটু ঘোরা লাগে, মানে জায়গাটা ওই মগনামা ঘাট থেকে দেখা যায়, কিন্তু একটু ঘুরে যাওয়া লাগে। এই কাঁচা রাস্তা হয়তো বৃষ্টির কারণে আরও বেশি নষ্ট হয়ে গেছে। এখানকার প্রত্যেকটা মানুষের বাড়িঘর দেখলাম যে তারা আসলে প্রত্যেকটা বাড়ি অন্তত চতুর্দিকে এই ভেড়া দিয়ে রাখে, যেন মানুষ না দেখে আর কি। পর্দার বিষয়গুলো তারা খুবই যত্নশীল। এই বাজার পার হচ্ছি, এটা হলো গ্রামের একটা লোকাল বাজার, দেখাই যাচ্ছে আসলে অনেক পুরানো বাজার। একটা রাস্তা হচ্ছে মনে দীর্ঘদিন পরে কথা বললাম। এখানকার দোকানপাটও তেমন একটা উন্নত না, মানে একটু ভালো খাবার দাবার তেমন একটা পাওয়া যায় না। যারা আসেন আসলে ওভাবেই গ্রামের যে খাবার ওটা খাওয়ার মানসিকতা করেই আসা লাগবে। আসলে আমাদের সফরটা ছিল মানে কি বলে একদিনের সফর, তো যার জন্য আমরা আসলে <clears throat> সহজে খুব দ্রুত করার চেষ্টা করছি যেন কাজটা যেন দ্রুত হয়, দ্রুত করা যায়। এভাবেই চলা, এভাবেই করতে করতে আমরা আসলাম। তবে এখানকার সবচেয়ে বেশি ইয়ে হলে গিয়ে অটো, অটো মানে অটোটা হওয়ার কারণে কিছু সুবিধা হয়েছে যে এখানকার মানুষের জন্য যাতায়াতটা, যোগাযোগটা দ্রুত হয় অটোর কারণে আর কি। এই পথ চলতে চলতে আমরা যাচ্ছি, এই যে একটা মসজিদ, দানবাক্স মসজিদ, যেগুলো আসলে ভাঙাচোরা। অর্থনৈতিকভাবে তারা কাঁচা টাকা ইনকাম করলো, আসলে আমার কাছে মনে হয় যেন তারা মানি ম্যানেজমেন্ট সম্পর্কে তেমন একটা ধারণা নাই। তারা আসলে কথা বললাম যে অনেকের সাথে, তাদের দেখা গেছে যে নগদ ইনকাম নগদ খরচ করবে, খাবে দাবে, শেষ, ফিনিশড। এবং বিপদ আপদে পড়লে দেখা গেছে যে তখন ঋণগ্রস্ত হয়ে যায়, যা বুঝলাম। যাই হোক, ফাইনালি আমরা ওই যে গ্রিন পার্কের রাস্তায় চলে আসলাম। এই যে লবণ ভরতেছে, এটা দেখতে পাচ্ছেন। এটা গ্রিন পার্কটা আসলে মূলত এই যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমরা শুনেছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের উদ্যোগে ইউনিয়ন পরিষদের পিছনেই একটা খালি জায়গা ছিল, ওই খালি জায়গাটায় আসলে উনি এটা করেছেন, যেটা সাবেক চেয়ারম্যান করেছেন। আসলে ওই চেয়ারম্যান বর্তমানে তো নেই, এটা আপনারা জানেনই। তো ওই চেয়ারম্যানকে ধন্যবাদ যে আসলে এই এলাকার মানুষের জন্য একটা মোটামুটি একটা দর্শনীয় একটা স্থান, কিংবা মানুষ একটু এসে বিনোদনে বসবেন এটার জন্য। তা আমাদের আগে এই যে ভাইরা চলে আসছে, এই ভাই একটু বেশি মানে উৎসুক, কি বলবো, তার সাথে ছিলাম কিছু সময় ছিলাম, কিন্তু সে উৎসুক আর কি, কিছু বলার নাই। উনি আমাদের নতুন নিউ কামান ভাই, অফিসিয়ার আরেক ভাই। আমরা যাই হোক ফাইনালি ঢুকতেছি গ্রিন পার্কে। এখানে লেখাই আছে যে কাজ চলমান থাকায় প্রতিদিন বিকাল 3টা ঘটিকা হইতে সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত মগনামা গ্রিন পার্ক খোলা থাকবে। সিসি ক্যামেরা দ্বারা গতিবেক্ষণ আছে। পার্কের সৌন্দর্য রক্ষার্থে ফুল বিরত থাকুন, ফুল ছিঁড়লে বা হাত দিলে জরিমানা দিতে হবে। জরিমানা দিতে হবে, আসলে কেউ জরিমানা দেয় কিনা জানি না। ঢুকার সময় এই যে দুইটা ভাই আমাকে বলল যে আসলে ভাই আপনি কি ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর কিনা। তা যাই হোক, কথা বললাম তাদের সাথে, ভালোই লাগলো। নজরুল ভাই আগে ঢুকলো, আমি তাদের সাথে একটু কথা বললাম। বলে দিই যে আমার ইউটিউব চ্যানেলের নাম হলো গিয়া NAYEEM Travel Story। আপনারা যারা ইউটিউব দেখেন তারা আমার পেজটা, আমার যেই ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমরা ঢুকতেছি, ঢুকে যা দেখলাম যে আসলে সবাই টিকটক নিয়ে ব্যস্ত। এই যে একটা গ্রুপ, টিকটকার গ্রুপ। পার্কটা মূলত গড়ছে যে আসলে দেশীয় প্রজাতির কিছু ফুল ফল গাছ নিয়ে। টিকটক করার ভাইয়েরা আমাকে দেখে ওরা হাসতেছে এবং একটু লজ্জাও পাইছে যে আসলে কি বলবে, এই যে ভাই কি হাসিটাই না দিল।
ছোটোখাটো ভাই আসলে শুরু করছি।
ওই যে আরেক গ্রুপ দাঁড়ায় আছে, তারা টিকটকার, তারা আমাকে দূর থেকে দেখে আমাকে ডাকতেছে যে ভাইয়া এদিকে আসেন।
Thank you ভাইয়া।
তো গেলাম তাদের কাছে, বলতেছে তাদেরকে একটা ছবি টবি নেই যেন তাদের ইয়া করবে আর কি। এর ভিতর দারোয়ান আসছে।
হ্যাঁ, আমরা এখন আছি যে কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার মগনামা ঘাটে, মগনামা ইউনিয়নের মগনামা ইউনিয়ন পরিষদের সম্ভবত গ্রিন পার্ক পাঠাগার মগনামা, সাথেই গ্রিন পার্ক পাঠাগার রয়েছে এবং পার্কের ভিতরে এখানে এটা হলো লোকাল একটা পার্ক, যেখানে চারপাশে নার্সারি, কিছু ছোট ছোট স্পট এবং এখানে আসলে বিকেলবেলা অনেকেই ঘুরতে আসেন। এই যে ফ্রেন্ড সার্কেল নিয়ে সবাই, পথিমধ্যে তাদের সাথে দেখা, আসলে পূর্ব পরিচয় নাই, কিন্তু আসলে সবার সাথে একটা হৃদ্যতার পরিচয় হয়ে গেছে। ভাই নাম কি?
মোহাম্মদ রুকনুদ্দিন।
রোকন ভাই।
তৌসিফ।
তৌসিফ ভাই।
আব্দুল্লাহ মুকি।
মোহাম্মদ হেলাল।
কি করেন আপনারা?
ভাই সময় পেলে একটু টিকটক করি, আর বেকার সময় যা থাকে ঘোরাফেরাই চলে যায়।
হ্যাঁ, ঘোরাফেরার সময় চলে যায়। টিকটক ক্রিয়েটর।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা একই গ্রুপ নাকি?
আমি জব করি, আমি পেকুয়া জব করি।
আপনি জব করেন? আপনি কিসে?
পড়ালেখা করি। নাইনে।
ক্লাস 9-এ। আপনি ক্লাস 10-এ, সামনে পরীক্ষার্থী।
আমি টেনে লেখাপড়া করি।
সবার জন্য দোয়া রইল এবং যে যার যার প্রফেশনে সফল হন। ভালো থাকবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাদের সাথে কথাবার্তা বলে যাই হোক আসলাম। এখানে একটা পাঠাগার রয়েছে, কিন্তু পাঠাগারটা বন্ধ, তালামারা, বিশাল তালামারা। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আসলে দেশীয় প্রজাতির কিছু গাছ ঘটছেন এবং এই ছোট একটা স্পট, মানে দারুণ করছে অবশ্য। চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ দেওয়া যায়। তবে আরও সবচেয়ে বেশি সুন্দর লাগলো যে এগুলোর সাথে সাথে এই ইউনিয়ন পরিষদে যারা পূর্বের আগে যে সকল চেয়ারম্যানরা রয়েছে তাদের প্রতীকী আর্ট করা হয়েছে এবং তাদের সম্পর্কে তাদের নাম ধাম, তারা কোন সাল থেকে কোন সাল পর্যন্ত দায়িত্ব পালন করছেন, সেই বিষয়টা আমাকে খুবই দারুণ লাগছে যে এটা আসলে একটা ইউনিক একটা বিষয়। এখানে ওই যে আমাদের যে গ্রুপটা, ওরা ওখানে বসে আছে। এই যে ভাই, মানে মোট কথা সবাই টিকটক করতেছেন। এই যে দেখতেই পাচ্ছেন ওই যে ওই পাশে চিপা চাপা থেকে বের হয় আর কি, মানে এগুলো সব জায়গায় আছেই, থাকবে। তো আমাদের এই যে নজরুল ভাই আমাকে ডাকছে।
কোনটা? এটা হলো কৃষ্ণচূড়া। এটা জারুল না ফারুল গাছ তা জানি না।
এটা জারুল ফুল তো এরকম হয়।
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার কাম আছে কিনা তা জানি না। এই
আসলে পার্কটাতে আমরা ঘুরে যা লক্ষ্য করছি সেটা হলো গিয়ে এখানে একটা লোকাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, যিনি তার ইউনিয়নের মানুষদেরকে একটু বিনোদনের জন্য তিনি এই গ্রামে একদম প্রত্যন্ত অঞ্চলে একটা মানে নিজের যে অভিরুচি, রুচির যে প্রতিফলন সেটাই মানে ঘটিয়েছেন। যে একটা দিঘি আছে পাশে, দুই মানে তার যেই বাউন্ডারিটা এটার ভিতরে উনি চেষ্টা করছেন যে মানুষের একটু বিনোদন দেওয়ার জন্য, একটা মনোরম পরিবেশ তৈরি করার জন্য, এবং উনি সফল হয়েছেন। আমি যা দেখলাম এবং যা ঘুরলাম এখানে এসে, যে আপনি একদম ন্যাচারালি গ্রামের ভিতরে একটা দারুণ দৃশ্য। এই যে ফুল সম্পর্কে আমি জানি না কোনটা কি ফুল, আপনারা যারা এই ফুলটা দেখছেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, এই ফুল পর্যন্ত এসছেন, আপনারা কমেন্টসে জানাবেন যে এই ফুলগুলোর নাম কি, এবং প্রত্যেকে এই ফুলগুলোর নাম, যে যতটা ফুলের নাম জানেন আশা করি আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, এবং আমাদের এই ভিডিওটা আপনারা যারা দেখছেন শেয়ার করে আরও অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। এবং জানি না এটা কি ফুল, এখানে অনেক ধরনের ফুল গাছ রয়েছেন যেগুলো আসলে উনি সংগ্রহ করেছেন, লাগিয়েছেন। অবশ্য এগুলো কি বলে যে সুন্দর মনের যে প্রতিফলন সেটারই বহিঃপ্রকাশ, তা না হলে এরকম তো আসলে সচরাচর করা হয় না।
পেকুয়া উপজেলায় আমরা দেখেছি যে টোটাল 9টা মাত্র দর্শনীয় স্থান।
যে
তার মধ্যে মগনামা ঘাট, উপজেলা শহীদ মিনার, Bonkanon, Toitong, Barbakia range office, green park, Magnama. আমি এখন যেখানে আছি এটা হলো গিয়া মগনামা গ্রিন পার্ক। আসলে এই পুরো একটা উপজেলায় একটা মাত্রই দর্শনীয় স্থান, যার জন্য দেখা গেছে যে বন্ধের দিনগুলো বিশেষ করে পরিবার পরিজন নিয়ে মানুষ একটু সময় কাটতে আসে বিনোদন কেন্দ্র। এছাড়া আসলে এখানে আর তেমন কোনো বিনোদন কেন্দ্র নেই, একমাত্র মগনামাটাই রয়েছে, যেটা আসলে মানুষ বিকেলবেলা বা বন্ধের দিনগুলো পরিবার পরিজন নিয়ে সবাই ঘুরতে আসে। তো দেখা গেছে যে এছাড়া আর দর্শনীয় কোনো স্থান নেই। তো সেই সব আরও কিছু আছে যে আলহাজ কবির আহমেদ চৌধুরী, জমিদার বাড়ি পেকুয়া, সংগ্রামী জুম, দানিয়াঘাটা, টইটং। আপনারা পেকুয়া উপজেলা, এটা হলো গিয়া কক্সবাজার জেলার পেকুয়া উপজেলা অবস্থিত মগনামা ঘাট। এই মগনামা ঘাটে আসতে চাইলে চট্টগ্রাম থেকে অনেক সুন্দর কিছু পথ পাবেন। সেই হিসাবে দেখা গেছে যে আপনি হ্যাঁ নজরুল ইসলাম নাইম, হ্যাঁ নাইম ট্রাভেলস। না না ভাই, আমি ইয়া থেকে আসছি, চট্টগ্রাম থেকে আসছি। হ্যাঁ, তো এই হলো গিয়া বিনোদন কেন্দ্র, এছাড়া আর কোনো বিনোদন কেন্দ্র নেই। আমরা আবারও দেখাবো কক্সবাজার অন্য কোনো উপজেলা নিয়ে অন্য কোনো দর্শনীয় স্থানে আমরা যাব। আসলে অত্যন্ত দুঃখের সাথেই বলা যাচ্ছে যে আসলে পেকুয়া একটা উপজেলা, এখানকার মানুষ শিক্ষা, চিকিৎসা এবং বিনোদন কিছুই পাচ্ছে না। টোটালি আসলে এখানকার মানুষ বিনোদনের বাহিরে, যার জন্য দেখা গেছে যে এখানে অনেক ধরনের।
সারাদিনের ব্যস্ততার শেষে ফাইনালি আমরা আসছি যে মগনামা ঘাটে, যেখানে নেভাল এভিয়েশনের ওনারা এখানে একটা ক্যাম্প করেছেন এবং এর পাশেই আসলে সাগর তীরবর্তী এই জায়গাটায় বিকেলবেলা মানুষ তার পরিবার পরিজন নিয়ে আসেন। এবং যেটা দেখতেই পাচ্ছেন যে আসলে একদম সাগরের কোল ঘেঁষে এটা করা। এবং অবশেষে আমরা ফিরছি আমাদের নিজ গন্তব্যে। আসলে বেলা শেষে সব পাখি গড়ে ফিরে, আমরাও সেই বেলা শেষে আমরা আমাদের গড়ে ফিরছি। আসলে এই দৃশ্য আমাদের মনে থাকবে এবং জানি না আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারাও এসে দেখে যেতে পারেন নিজের চোখে। আশা করি আমরা এর পরবর্তী ভিডিওটা করব যে কুতুবদিয়া উপজেলা নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গা নিয়ে, অন্য কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে আমরা চেষ্টা করব সেই সম্পর্কে কিছু জানার, কিছু দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।